Good morning everyone. দীর্ঘ অপেক্ষার পর আজকে একটু ঝকঝকে তকতকে রোদ উঠেছে, তো ওইখানে সমস্তটা রোদে দেওয়া হয়েছে। এতদিন তো এই ছাদেই ভর্তি থাকতো মানে নাইটি। তো আজকে মানে হয় না, মানুষ অনেক দিন পরে একটা অফার পেলে যেরকম ঝাঁপিয়ে পড়ে, আমরাও সেরকম রোদ দেখলে আজকে ঝাঁপিয়ে পড়েছি। যাই হোক, এই বৃষ্টি বাদলের কারণে আমার গাছের দশা প্রায় অনেকটাই খারাপ। কিছু গাছ মানে ভেঙে গেছে, যেমন এই গাছটা ভেঙে গেছে, তারপর ড্রাগন ফ্রুটটা গাছটা ভেঙে গেছে। যদিও এই গাছটা আমাকে অন্য টবে, মানে ড্রাগন ফ্রুট গাছটা অন্য টবে আমাকে প্ল্যান করতে হবে, এখন একটু বড় হয়ে গেছে। আমার আর বেরানোও হয় না, আর টব মবও আনা হয় না। যাই হোক, দেখি বাবাকে বলতে হবে। আর এদিকে আমাদের ছাদে তুলোর কাজ হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, that's why আর ছাদ ঝাড়ু দেওয়া হয় না। নর্মালি মাসি এসে, কারণ মাসি এসে ঝাড় দেয়, আর না হলে মানে মাঝে মধ্যেই আমি ঝাড় দিয়ে ফেলি। বাট মা বললো ঝাড় দিতে হবে না, একেবারে ময়লা হোক, একেবারে মাসি এসেই পরিষ্কার করবে। তো যার জন্য এই দেখো এই অবস্থায় যে তুলো তুলো জল জল, ওখানে ময়লা, আমি কিছুই করছি না, একেবারে ময়লা হোক, আবার তুলোর কাজ হবে শুনছি। আর হ্যাঁ, তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করো, অনেকের কোয়ারি আসে যে তুলোর কাজ হয় মানেটা কি, মানে আমাদের বেডিংয়ের বিজনেস, তো আমাদের বাড়িতেই যে এরকম তুলো আনা থাকে, ঠিক আছে, কেজি কেজি। তো এই সমস্ত মানে সমস্ত আমাদের ম্যানুফ্যাকচারিং হয় বাড়িতে, এইসব বালিশ, মানে মাথা বালিশ, পাশ বালিশ, কম্বল, কম্বল না ভুল বললাম, তোষক, তোষক আমি ভুল বলছি দেখো। তো এই সমস্ত আমাদের বাড়িতেই তৈরি হয়। তো কখনো কখনো সেটা দোকানেও হয়। তো বৃষ্টি বাদলের সময় কি হয়, ওই দোকানের একটা মাঠে হয় পাশে, তো মাঠে তো জল জমে যায়, তো সেখানে হতে পারে না, আমাদের এত বড় ছাদে হয়। সারাদিন ওই যে পিটানি পুট পুট ওইটা শুনি, বেশ ভালোই লাগে। আমার ছোটোবেলায় এরকম হতো না, যে টিং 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 বাজিয়ে বাজিয়ে যেত, আগে ওদের থেকে বানাতাম, বাট পরে শুনলাম যে ওদের কাছে এই জিনিসগুলো ভালো হয় না, ঠিক আছে, মেশানো তুলো থাকে, তো অনেক রকমের বাজে তুলো দিয়ে এগুলো তৈরি করে দেয়। তো কাউকে আমি দেখো নিন্দা করছি না, তো কিন্তু এই আমি এটা জানার পর থেকে আমি বলছি না যে আমাদেরটা ভালো, বাট না, জেনুইনলি আমাদেরটা ভালো, ঠিক আছে। তো ওদের মিক্স থাকে, আমাদের মিক্স থাকে না, এই হচ্ছে কথা। প্রমোট করে দিলাম নিজেদের বিজনেসকে। এবার যাই নিচে গিয়ে আমি আগে জল বিস্কুট খাবো, কালকে অনেক আগে খেয়েছি, আমার পুরো পেটে চুহা দৌড়াচ্ছে, হাঁপিয়ে গেছি। যাই, সাত সকালে কারেন্টটা গিয়ে মরেছে, কারেন্ট নেই, মানে জলও নেই, না পাম্পে জল আছে, না আমাদের অ্যাকোয়াগার্ডে জল আছে, মানে কি যে খাবো, খেয়েও বা কোথায় যে মানে ধোবো, মানে সেই টেনশন হয়ে গেছে, জলের টেনশন আর পিছু ছাড়ছে না। আর একজন দেখো নিশ্চিন্তে কি সুন্দর ঘুমাচ্ছে। এই কাজ করবে কি করে, মেন কাজ, পাম্পে জল নেই, হ্যাঁ কারেন্ট নেই তো কি উকি টিস্যু, শিশুটা আবার টিস্যু দিয়ে ওঠো ওঠো, ও টাইম হয়ে গেছে, ওঠো। এই এখন আমার মাথা খাবে, উফ। দেখো বাবা কি খাচ্ছে, কাজু কিশমিশ।
ঠিক আছে, হ্যাঁ, কাজু, দই, কাজু।
দাদু এরকম খাবার খেয়েছো কখনো? দইকে ঘোল বানিয়ে রুটি দিয়ে?
হ্যাঁ।
খেয়েছো? ও
না, ওই দইকে গুড় কি লস্যি আর কি, লস্যি গুড় একই।
আচ্ছা আচ্ছা, লস্যির সঙ্গে রুটি।
ওই দোকানে খেতাম ওই পাউরুটি চুবি।
ওরে বাবা, দাদু আবার এক ধাপ উপরে। বাবা রুটি দিয়ে খাচ্ছে আর দাদু পাউরুটি দিয়ে খেত।
না, দোকানে তো আর বাংলা রুটি পাওয়া যায় না তখন, বুঝলি? সকালবেলা কি করবো, ওই পাউরুটি চুবে খেতাম।
যাক, আজকে চা চলবে তো?
হ্যাঁ, আর আমি কিন্তু এই কাম আবার নিমন্ত্রণ আছে ইয়েতে যাবো শ্রীরামপুরে,
ও আচ্ছা, এবার নেমন্তন্ন। তাহলে এবার তো এই বেলাটা জমিয়ে চা হতে হবে, তাই তো?
শ্রীরামপুরে, বুঝলি?
শ্রীরামপুরে নেমন্তন্ন, জমিয়ে চা অলরেডি বসিয়ে দিয়েছি।
আরে খামো তো নাই, যাইতে বুঝলি।
দিচ্ছি দিচ্ছি, চা আসছে।
Good morning everyone. কালকে রাত্রিবেলা রিয়ার হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছিলো, ঠিক আছে? তো এবারে আমি কাজ করতে গেছিলাম মেশিন ঘরে, তো মানে খেয়ে দিয়ে খাওয়া দাওয়ার পর ও শুয়েছিল। তো তারপরে এসে তারপর আমাকে বলছে যে শরীরটা ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না। তো আমি কিছু বলিনি। তো অ্যাকচুয়াল কালকে প্ল্যান করেছিলাম যে আজকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবো। কালকে খেতে খেতেই মা আর আমি বললাম যে আজকে, আমি বললাম যে তাহলে চলো কালকে তো এমনিতেও মাংস ডে, কালকে তাহলে ফ্রাইড রাইস আর চিলি চিকেন করো। তো পরে তারপরে তো আমি আর কিছু বলিনি, ও শরীর খারাপ দেখে আমি চেপে গেছিলাম। তো তারপরে রাত্রিবেলা আবার শুতে এসেছি যখন, তখন আমি বললাম যে এরকম ভাবছিলাম যে কালকে ফ্রাইড রাইস চিলি চিকেন খাবো, তো তোমার তো শরীরটা খারাপ হয়ে গেল, সেই জন্য আর কিছু বললাম না। আমি ফ্রাইড রাইস চিলি চিকেন, আমি তোমার শরীর খারাপ বললে যে তুমি বলছি আমার শরীর ঠিক হয়ে গেছে, শরীর ঠিক হয়ে গেছে, ফ্রাইড রাইস চিলি চিকেনের জন্য আমার শরীর ঠিক হয়ে গেছে, বুঝলে তো? মানে এইসব খাবার শুনলে সবার সব ঠিক হয়ে যেত। বাই the way, সকাল থেকে আজকে কারেন্ট নেই, সমস্যা। তো জানি না স্নান করতে পারবো কিনা, কারেন্ট না আসলে আজকে স্নান করে দোকান যেতে পারবো না, এটাই হচ্ছে সমস্যা। কারেন্ট এসছে কি গো?
তুমি আজকে যাবে না পটি করতে, তোমার পটি করা বন্ধ।
কারেন্ট এসছে কি?
পাম্পটা তো জ্বালাতে বললাম, জ্বালালে না। এটা কি দেখছো? এখানে আমি কাজ করছিলাম, দেখে
ও এই তো আমি ফোন করেছিলাম, চলে আসলো কারেন্টটা। বলছি কখন ধরে তুমি ফোন করো ফোন করো, ফোন করলে আমার কারেন্টটা চলে যাবে।
কোনো কমবেন না। এই যে শুভ, মানে তোমাদের দাদা ভাই, তোমাদের শুভ, কোনো কমবেন না, ঠিক আছে?
কি কোনো কমবেন না, আমি কারেন্টটা এই মাত্র আমি ভিডিও করলাম, ভিডিও করে ফোন করলাম ওখানে যে কারেন্টটা দিয়ে দাও।
বড় বড় বাতলিং মারতেই খালি ই করে, ঠিক আছে?
আরে বাবা দেখে এসেছিল যে ইসে ওই রাস্তায় কাজ হচ্ছিল পোলে।
ইসে ইসে ইসেতে ইসে হচ্ছিল, পোল পোল ঠিক করছিল, ইসে না।
হ্যাঁ, তো তারপরে আমি ফোন করলাম, অসুবিধা হচ্ছে আমাদের পাম্পে জল। তো দেখো
দেখাও দেখাও, তোমার ফোনের থেকে দেখাও, কল লিস্ট দেখাও।
10 মিনিট, দেখো 10 মিনিট থাকবে, তুমি দেখো,
আমি দেখাবো? এটা আমার ফোন, সবাই জানো, ঠিক আছে?
ঠিক আছে?
তোমাদের দেখাচ্ছি।
10 মিনিট থাকবে কারেন্টটা, বেশিক্ষণ থাকবে না কিন্তু, এত বেশি কথা বলো না।
ওয়েট ওয়েট, দাঁড়াও, এই যে, ঠিক আছে ঠিক আছে, দেখতে পাচ্ছ?
কি?
WBSEDCL Jafarpur customer care.
হ্যাঁ
আমি করেছিলাম এটা, আমার ফোন থেকে আমি করেছিলাম, ওটা নিজের নামে কাটছে, ঠিক আছে?
তুমি করেছিলে, আমি করে বললাম যে আমি আমার ফোন থেকে করে বললাম যে দাদা
আচ্ছা বাবা, তুমি করেছো, তুমি সব করেছো, এবার যাও, পাম্প চালিয়ে দিয়েছি, মনে সুখে যাও, করো গিয়ে,
কি করবো
খেয়ে দিয়ে যেটা করতে যাবে।
আজকে খাবারটা দাও। এই বলছি যে আজকে তো তোমার জন্য তুমি সাদা ভাত খাবে তো?
হ্যাঁ, সাদা ভাতের মধ্যে একটু সবজি দিয়ে, সবজি খাওয়া প্রোটিনের জিনিস তো, সাদা ভাতের মধ্যে।
হ্যাঁ, ফ্রাইড রাইস তো ফ্রাইড রাইস চিলি চিকেন তো খাবে না তুমি?
না না, তোর পোলাও না, ফ্রাইড রাইস, ভাজা ভাত, ঠিক আছে, হালকা ভাজা।
কি পোলাও না? হ্যাঁ, ওটা তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন তো খাবে না তো।
কেন খাবো না, আমি চিলি চিকেনটাই খেতে পারছি।
তোমার তো কালকে শরীর খারাপ করেছিল রাত্রিবেলা।
তো শরীর খারাপ করতেই পারে মানুষের, কাল রাত গাই বাদ গাই, ঠিক আছে, তুমি খেও না।
আরে না না, খেও না আজকে, তুমি চিকেনটা স্টু করে খাও, ঠিক আছে? আমরা চিলি চিকেন খাই, বুঝলে?
চিকেন স্টু ভাল লাগে না, এই রাজা যে চিকেন স্টুটা খায় না, ওটার গন্ধটা।
আর না, তুমি একটু ভালো করে খাও, আর একটু ভালো করে সুন্দর করে ইসে করো।
তুমি বানিয়ে দেবে?
আরে দরকার কি আছে, আবার যদি শরীর খারাপ হয় কি দরকার?
শরীর খারাপ দেখার জন্য তুমি আছো তো?
না না, ওইসব নেই আমি, তুমি আজকে খেও না, খেও না।
না,
গাইস কালকে শরীর খারাপ করেছিল বললাম, ঠিক আছে? আজকে ও ফ্রাইড রাইস চিলি চিকেন খাবে, ভাবো। তারপর শরীর খারাপ হলে কে দেখবে? পয়সাটা তো আমারই যাবে, তাই না?
সেই ঘুরে ফিরে পয়সা, ছেলেদের স্বভাবই এইটা, ঠিক আছে? তোমার যখন শরীর খারাপ হয় আমি তো গতর দিয়ে খেটে দিই, তখন তো কিছু বলো না।
পয়সা তো আমার যায়, গতর তোমার যায়, পয়সা গতর দেওয়াটা কি আছে, বিনামূল্যের জিনিস, ঠিক আছে?
মাথায় থাকে জানো, খাইয়ে দাও, এই করে দাও, সেই করে দাও।
পয়সাটা তো যায়।
তুমি দাঁড়াও না, তোমার দেখাচ্ছি,
না দেখা তখন তাড়াতাড়ি খেতে দাও, দিয়েছো? এই আমার খাবার দিয়ে দিয়েছে। যাই হোক, তুমি খেও না কিন্তু ফ্রাইড রাইস চিলি চিকেন, ঠিক আছে?
আমি পরে খাবো, আমি খাবো দই দিয়ে। আচ্ছা চিলি চিকেন হবে, মেন জিনিস আনা হয়নি, কি বলতো, এই যে ক্যাপসিকাম আমি গুগলে বের করেছি সোহমকে দেখাবো বলে, এখন সোহম গেল বাজারে, বলে কি ক্যাপসিকামটা মনে হয় আমের মতন না, অনেকটা আমের মতন লাগছে, কি বলো তোমরা, আমের মতন? আমি বের করেছিলাম ওকে দেখানোর জন্য, তার আগেই চলে গেল, ধৈর্য ধরলো না। দেখা যাক কি আনে এখন, আনতে পারবে আশা করি, ও বাজার ভালোই করে। তো ছাদে এলাম ঠাকুরের বাসন মাজতে, তো ভাবলাম একেবারে পাপোশটা উল্টে দিয়ে যাই, দেখো সমস্ত শোকাচ্ছে, আকাশের অবস্থা তো আবার খারাপ করছে। যাই হোক, যেটুকুনি শুকিয়েছে সেইটুকুনি ভালো, অতি লোভ তাঁতি নষ্ট, অতি লোভে তাঁতি নষ্ট হবে না বলে। যাই হোক, যতক্ষণ রোদটা থাকে ততক্ষণই ভালো এই জিনিসগুলো শোকাকে। এই যে মায়ের সেই শাড়ি 10 বছর ধরে শুকিয়ে যাচ্ছে, পাপোশটা উল্টে দিই, দেখো পুরো চিপচিপে ভিজে, মানে বাথরুমের সামনের পাপোশগুলো তো বেশি ময়লা হয়, যেহেতু জলটা অনেক সময় পাস হয়ে বাইরে চলে আসে, জল জোরে দিলে আমার এটা হয় বাথরুম থেকে, তো পাপোশগুলো কিছুতেই শোকাতে চায় না। দুখানা পাপোশ ভেজা, এই একটা আর ওই দেখো ওইখানে একটা, ওটা ধুতে হবে। তো যাই হাঁপাচ্ছি এখন না, সিঁড়ি দিয়ে যখনই আমি ওঠার চেষ্টা করছি, ওঠার পরে যখন কথা বলছি, মানে ওঠার চেষ্টা করছি না, উঠে যখন কথা বলছি তখনই না হাঁপিয়ে যাচ্ছি, মনে হচ্ছে মোটা হয়ে যাচ্ছি বলো। তো বেশি কথা না বলে ঠাকুরের বাসনটা মেজে নিচে গিয়ে তারপরে সবজিগুলো কাটি। ততক্ষণে সবজি নিয়ে হয়তো মানে ক্যাপসিকাম নিয়ে হয়তো সৌম্য চলে আসবে, দেখাবো কি আনলো, ক্যাপসিকাম নাকি আম। এনেছো ক্যাপসিকাম?
বড় দেখে দাও। হ্যাঁ,
আরে বাস, ভালোই তো এনেছে।
25 টাকা দিয়ে এনেছে এটা।
হ্যাঁ ঠিকঠাকই এনেছে, আবার কি
30 চাইছিল, 5 টাকা কমিয়েছি। তাহলে বাজারে আমি এক্সপার্ট আছি। 30 চাইছিল, জোর করে 5 টাকা কমিয়েই আনি।
তাই
এটা ক টাকা কেজি?
হ্যাঁ
ক টাকা কেজি?
ওরাই জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করে
ও বাজারে এক্সপার্ট, এদিকে ক টাকা কেজি বলতে পারছে না।
জিজ্ঞেস করেছি।
জিজ্ঞেস করেছে কিন্তু মাথায় নেই।
তাই ওই বলতে কতটা হলো
যাক বাবা, ক্যাপসিকাম ছিল না, এনে দিয়েছে, এটাই ভাগ্য ভালো, ঠিক আছে।
কি দেখতে হয় না, শিখতে হয় কত করে আমি জিজ্ঞেস
হ্যাঁ কত টাকা কেজি
ওই চা কই, চা কই দিতে
এবার যখন মাপবে তখন দেখতে হয়।
হয়ে গেছে, এক্সপার্ট দাদার হয়ে গেছে।
তাহলে মা আমি আসি, একটু মন দিয়ে রান্না বান্না করো, যাতে রান্নাটা সেই হয়, হেভি লাগে খেতে, বুঝলে?
কি আবার রান্না করবো, যা হয় তাই সেই আবার কি
মানে স্পেশাল একটু মানে মন দিয়ে করো। কোথায় তুমি পিছন দেখাচ্ছ, সামনেটা দেখো।
চিকেন আবার কি করবো স্পেশাল?
আরে চিকেন ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেনটা একটু ভালো করে করো।
না ফ্রাইড রাইস তো হবে না।
ওইসব ঢপ মেরে তো লাভ নেই। যাই হোক সব চলে এসছে। এই যে এখানে এইমাত্র কুটুসকে দিয়ে কি বলে এটাকে,
মশলা কিং ভুলে গেছে, ওকে যদি আনতে দিতাম, ঠিক আছে,
আমি 15 টাকায় নিয়ে
আলু
বিশ্বাস কর,
আসতাম।
নিয়ে চলে আসতো,
আর ক্যাপসিকাম করে বদলে
কি নিয়ে আসতাম?
আলু আলু ক্যাপসিকাম মতন আলু
পেঁপে নিয়ে চলে আসতো,
পেঁপে নিয়ে চলে।
হ্যাঁ পেঁপে নিয়ে চলে আসতাম।
পেঁপে নিয়ে চলে আসতো।
শোনো, আমি হলে না এটা 15 টাকায় নিয়ে আসতাম, ঠিক আছে?
হয়েছে।
হ্যাঁ 25 টাকা দিয়ে পেপসিকাম নিয়ে এসছে, 25 টাকা দিয়ে পেপসিকাম নিয়ে এসছে।
30 টাকা চেয়েছিল ক্যাপসিকাম।
এই পেপসিকাম বলছি, ক্যাপসিকাম, সরি।
তুই আর বলি 15 টাকা থাম, এবার উচ্চারণ করতে পারছি না, আবার 15 টাকা।
মা
আমি উল্টেই পড়ে যাচ্ছি বাই the way.
তো আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবী তোমাদের সবাইকে জানাই ফটাকসে welcome.
আমি রেয়া, তো বাজে এখন 12:15। মানে এইসব জিনিস মনে হয় কি অল্প জিনিস, দুটো পদ, কিন্তু এইসবের মেরামতি করতে করতেই টাইম চলে যায়। যাই হোক, ওদিকে মা চিকেন পাকোড়া ভাজছে। চিকেন পাকোড়া, পাকোড়াও কি হবে নাকি? পাকোড়াও কি পাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হচ্ছে চিলি চিকেনের চিকেনটা রেডি হচ্ছে, ওখান থেকেই মানে যেটা হয় বাঙালির নিয়ম, টুক করে একটু পাকোড়া মেরে দিই, মানে খাওয়ার টাইমে অবশ্যই। যাই হোক, তো এদিকে মাসি আর আমি মিলে এই যে সবজি রেডি করেছি, এখানে কিশমিশ কাজুটা ভিজিয়ে রেখেছি। আর এখন আমার শুরু হবে হামনদিস্তার কাজ। এই সমস্ত মশলা রেডি আছে, মানে যেগুলো লাগবে পরিমাণ মতন নিয়ে তারপরে মশলা বাটবো। এই মশলাটার জন্যই মানে মেন হয়। আর মায়ের হাতের স্পেশালি এই চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা খেতে বিশেষ করে ভালোবাসে হচ্ছে শুভ, তাই তো?
হ্যাঁ, আর বার খাওয়ার না।
না না, বার খাওয়ানো না, সত্যি কথা বলতে এটা এটা আমারও ভালো লাগে, ওর বলে শুধু না, মায়ের হাতের আমি আজ পর্যন্ত যেটা খাই, আমার মায়ের হাতেরও কি বলো, আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের হাতেরটাই বেস্ট খাই, ঠিক আছে। এটা তো বার বললাম না, এটা কি আর বার বললাম বলো, এত বড় কথা বললাম, লুকিয়ে লুকিয়ে হাসতে হবে। এখানে মোটামুটি মশলা হয়ে গেছে, আর এখন আমি পেলাম হচ্ছে কয়েকটা পাকোড়া, এই যে খাচ্ছি চিকেন পাকোড়া, মা দিল। আর ওখানে আমাদের মোটামুটি কি হচ্ছে এখন, এটা
এটা চিলি চিকেন হচ্ছে, পেঁয়াজটা ভাজা হচ্ছে চিলি চিকেনে, আর ফ্রাইড রাইসের ভাতটা হচ্ছে।
চিলি চিকেন, আর এখানে ভাতটা, ব্যাস। তো মোটামুটি এটা খেয়ে তারপরে আমি যাব স্নানে, দেন পুজো, তারপরে ভুড়ি ভোজ।
কি গো, একা একা ভালোই খাচ্ছ? হ্যাঁ কেমন হয়েছে?
খাও একটু, খাও না একটু খাও না,
না আমি এখন খাবো না, আমি ফ্রেশ হয়ে খাবো। আমি জাস্ট দোকান থেকে এলাম। না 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 আমি এখন খাবো না, আমার ভালো লাগে না, আমার ফ্রেশ না হলে পেট ফুলবে না।
তাহলে তো আমার পেট ফুলবে।
আমি লোভ দিচ্ছি না, আমি তো খাবো। মা এখনো করছে, আমারটা স্পেশাল করছে মা, মাকে বলেছি না সেই জন্য।
আমারটা স্পেশাল, খুব ভালো ফাটাফাটি।
ইসে খাবে না তুমি? এটা কি আছে?
না না, এটা পাকোড়া।
ও পাকোড়াও হয়েছে আবার? ওরে বাবা,
এসেই ঢুকে গেছে যে সবাই প্রমাণ পাচ্ছে।
হ্যাঁ মা আবার পাকোড়াও বানিয়েছো। ও এটা কি মা সেকেন্ড হাঁড়ি?
এটা 3 নম্বর।
মানে সেকেন্ড?
হ্যাঁ
এই যে, এই তো আসল জিনিসটা এখন প্লেটে পড়বে দেখি।
এখন দেবো না পরে?
দিলাম। আজকে খুব ভালো হয়েছে।
আহা হা আহা হা, কে বললো তোমাকে? তুমি তো খাওয়াইনি এখনো।
তো কি খাচ্ছি এটা?
না না, ও ফ্রাইড রাইসের কথা বলছো, আমি চিলি চিকেনটা বলছো।
হ্যাঁ
চিলি চিকেনটা খাও।
আমি দেবো?
হুম,
আহা, অনেক দিন পর মানে বাড়িতে মায়ের হাতে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাচ্ছি।
একটা হাড়, একটা হাড় দাও।
Good evening everyone. Actually আমি এখন রেডি হয়ে গেছি, এখন দোকানে যাব। বাট রিয়া এখন একটু টয়লেটে গেছে, ঠিক আছে। তো আমি বললাম যে আমার তো টাইম নেই, কারণ লেট হয়ে যাচ্ছে, কারণ ও এখন ওর জন্য ওয়েট করলে। তো আমি বললাম যে এখনই আমি ভিডিওটা করে যাই, তো আমি বেরিয়ে যাচ্ছি এখন, এরপরে ও কন্টিনিউ করবে। বাই the way একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু খুব শীঘ্রই একটা কিউএনএ আসতে চলেছে। মানে ধরতে পারো এটা ফার্স্ট না, এটা সেকেন্ড কিউএনএ, বাট ফার্স্টে ধরতে পারো, কারণ আমরা ফার্স্ট কিউএনএটা করেছিলাম একদম মানে আমাদের কেরিয়ারের ফার্স্টের দিকে, মানে কি বলবো, যখন নাকি আমাদের চ্যানেল প্রথম মানে একটুখানি ভিউজ আসলো এক দুটো ভিডিওতে, তারপরে আমরা কিউএনএ করেছিলাম। তারপর কিন্তু কোনো কিউএনএ আনিনি। তো সবাইকে বলছি আমি আমাদের যে রেয়াস লাইফ অ্যান্ড মোর চ্যানেলটা আছে, সবাই লিখে নাও রেয়াস লাইফ অ্যান্ড মোর, ওই চ্যানেলের কমিউনিটিতে একটা পোস্ট পেয়ে যাবে, হয়তো মানে একদম রিসেন্ট পোস্টই, মানে লাস্ট পোস্ট যেটা থাকবে ওর মধ্যে লেখা থাকবে। ওখানে গিয়ে কমেন্ট কিন্তু এখানে করবে না কোনো কোশ্চেন, ওখানে গিয়ে খুব ইন্টারেস্টিং কিছু ভালো ভালো কোশ্চেন করো তোমরা, যাতে তোমাদের কোশ্চেনটা আমরা নিতে পারি, ঠিক আছে। একদম এভারেজ কোশ্চেন করবে না, যেগুলো সব কিছু জানো বা যা অলরেডি ভিডিও দেখেই জানা যায়, সেগুলো ভিডিও দেখেও জানা যায় না আর জানোও না, সেরকম কিছু ভালো ভালো কোশ্চেন করো। অবশ্যই তোমাদের কোশ্চেনগুলো যাতে আমরা নিতে পারি। তো তাড়াতাড়ি যাও, ভিডিওটা দেখতে দেখতেই না, ভিডিওটা দেখে তারপরে যাও রেয়াস লাইফ অ্যান্ড মোড়ে কমিউনিটিতে, তাড়াতাড়ি গিয়ে কোশ্চেন করে নাও।
2,000 years later.
Actually আমি বাড়িতে যখন থাকি না, মানে এরকম কেমন একটা নিজেকেই একটা পাগলি পাগলি টাইপ লাগে। মানে আমি বরাবরই, মানে আগেও যখন বিয়ের আগে বাড়িতে যখন থাকতাম, পুরো মনে হতো আমি একদম মানে বাড়ির মানে সকাল থেকে রাত অবধি আমি খেটে খাই, ঠিক আছে, এই অবস্থায় আমি থাকতাম আর কি। মানে বুঝতেই পারছো তো আমার মতন এরকম পাবলিক কে কে আছো, মানে পাগলির মতন হয়ে থাকো, চুল হয়তো একটু এরকম এলোমেলো হয়ে থাক, এরকম করে রাখো, ঠিক আছে। আমি সবসময় এখন একটু চুলটা খুললাম, অ্যাকচুয়ালি কি আয়নার সামনে গেছিলাম, দেখি তো চুলটা ঠিক আছে কিনা, ভিডিও করবো, দেখলাম কি বাবা পুরো জটাধারী নাগিন লাগছে নিজেকে। তো যাই হোক, তাই জন্য একটু চুলটা খুলে নিলাম। আমি বসে বসে এতক্ষণ একটুখানি মায়ের সাথে কথা বলছিলাম, মা ফোন করেছিল, অ্যাকচুয়ালি আজ দুপুরবেলাতেও ফোন করেছিল, বাট দুপুরবেলায় আমি তখন খেতে গেছিলাম, that's why আমি আর তখন ফোনটা ধরতে পারিনি। তো এখন ফোনে কথা বলে নিলাম। আর আমি কি খাচ্ছিলাম জানো, তোমাদেরকে দেখাবো। এই দেখো, এরকম জিনিস তোমরা খাও কখনো বলো তো? এটা কি?
আদা নুনের চচ্চড়ি। অ্যাকচুয়ালি গলাটা না খুসখুস করছিল বিকেল থেকে, তাই জন্য আজকে আর কিছু বিকেলে টিফিন করিনি, যে মুড়ি মুড়ি নিয়ে বসি বলে তো, তো মুড়ি টুড়ি খাইনি, এই আদাটা নিয়ে একটুখানি চিবোচ্ছিলাম। আর ওইখানে দেখো একটা প্যাকেট দেখতে পাচ্ছ, ওই যে একটা প্যাকেট দেখাই, ওই যে একটা প্যাকেট উকি মারছে, ঠিক আছে, একটা লেসের প্যাকেট ফাঁকা যেটা এখন বর্তমানে, ওটাই এখন বসে বসে খেলাম। টুকুস করলো কেন রে? ও মেসেজ। সো যাই হোক, তোমাদের কথা বলাই হয়নি যে ফ্রেন্ডশিপ ডে, বন্ধুত্বের দিবস, কিন্তু সব থেকে বড় কথা বন্ধুদের সঙ্গে এখন না কন্ট্যাক্ট খুবই কম, বাট মিস করি, মনে করি, ঠিক আছে, মনে আছে সবার কথাই, মনে পড়ে সবার কথাই, বাট কন্ট্যাক্টটা খুব কম হয়, এটাই হয়। মানে বয়স যত বাড়ে বন্ধুর সংখ্যা তত কমে, এটাই হয় আর কি। বাট তবুও আমার মানে কি বলবো, যারা যারা বন্ধুরা, যেসব বন্ধুরা ভিডিও দেখে আমার, বা ভিডিও দেখেও না, বা কোনো সময় হয় যদি হয়তো দেখে, তাদের জন্য আমি আজকে জানিয়ে দিলাম happy friendship day, I love you all of you. তো I love all of you. তো যাই হোক, তো চলো এখন আমি ভিডিওর কাজ করি, এডিট করি, নাহলে আরেকজন এসে বলবে খালি ল্যাদ খাওয়া, কোনো কিছু না বলে গেলে, আজকে যেহেতু আমি ওয়াশরুমে ছিলাম আরও চলে গেছে, কোনো কিছু না বলে গেলে খালি ল্যাদ খাওয়া আর খাবার দাবার খাওয়া এইসব বলবে। যাক আমি কাজ বাজ করি, আর কি বেশি ভাট বকবো না, আবার পরে আসছি। সো বসে গেলাম রাতে ডিনার করতে। রুটি আছে আর অল্প একটু রাইস নিয়েছি আর অল্প একটু চিলি চিকেন নিয়েছি, আজকে একটু মিক্স করে খাবো, যেহেতু দুপুরের জন্য স্পেশালি রাইসটা করা হয়েছিল, তো রাইসটা আছে, বাট মা তাও একটুখানি রুটি করলো, কারণ যা রাইস আছে মোটামুটি হবে না। তো এদিকে আমাদের রাজু বাবা একটু বসে পড়েছে, দেখতে চাইছে যে ওর যদি একটু পায় আমার কাছে, তাই কি এ টুনটুনি না, ক্যামেরা শাই, ও ক্যামেরা ফ্রেন্ডলি না। যাই হোক আমি খেয়ে নিই, সবার ফার্স্ট আমি বউনি করছি, কারণ কালকে শরীরটা খারাপ লেগ করেছিল, তাই বলছে আমাকে একটু আজকে আরো আগে খেয়ে নিতে, তাই জন্য আরো আগে খাচ্ছি, 10-15 মিনিট আগে খাচ্ছি আমি।
এত হাসার কি আছে গো? হ্যাঁ, এত হাসার কি আছে? হ্যাঁ, কি এত হাসছো কেন তুমি?
এইটা দেখলে যে কেউ হাসবে, ঠিক আছে গয়েস, দাঁড়াও আমি খালি দেখাতে চাই এটা কে।
কি যে কেউ হাসবে? আরে চুলটা এলোমেলো ছিল আমাকে।
এটা হচ্ছে শুভঙ্কর পল, ঠিক আছে,
আরে বাবা, চুলটা এলোমেলো ছিল, এরকম হাসছো কেন? হাঁটো হাঁটো, ডাক্তার বলেছে যে খাওয়া দাওয়ার পর হাঁটবে, ঠিক আছে?
এটা শুভঙ্কর পল, এটা শুভঙ্কর পল, এটা শুভঙ্কর পল।
হাঁটো তুমি, না হাসাহাসি করে। হ্যাঁ তা কি, চুলটা এলোমেলো ছিল, এরকম কালো কালো ফটো ওঠে।
একটু মেকআপ করে যেতে পারলো না?
ক্যামেরা আর মেকআপের জন্য না, ক্যামেরা কোয়ালিটি খারাপ, মুখের মধ্যে আলো দিল কিন্তু কালো কালো ছবি।
ও বাবা, অ্যাকচুয়ালি এই জন্য মানুষ বলে কম বয়সে বিয়ে করে নেওয়া উচিত, বউ থাকলে তোমাকে আধার কার্ডের সময় রাজি।
আর এটা তো সেদিনকে তুললো, বলছে যে আধার কার্ডের।
কি কি এটা আগের ছবি,
ও না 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 না, এটা আগেরটাই দিয়েছে। তাহলে সেদিনকে ফটো তুললো যে কি হলো, ওটা দিল না কেন?
ওইসব দেয় না, ওসব ভাবতা, ওসব দেখায় লোককে, দেখায় লোভ দেখায়,
যা আমার ফটো তুললো, আমি তো ভাবলাম নতুন ছবি দেবো, ও মা দেখছি আগের ছবি, আমি খেয়ালই করিনি।
নিজের ছবি নিজেই বুঝতে পারছে না।
এ তো 2014 সাল না কবে, হ্যাঁ 12 সাল না 14 সাল এরকম সময় সেই ফার্স্ট আধার কার্ড হয়েছিল।
প্রচুর আগে, প্রচুর আগে, যখন ও আমার পেছনে ঘুরতো,
যখন আমি না, তুমি আমার পিছনে ঘুরতে। হ্যাঁ
পেছনে ঘুরতাম এরকম।
হ্যাঁ এই যাবে, আমি পাত্তাই দিতাম না এরকমভাবে, আর পিছন থেকে শুধু এসে এরকমভাবে ঠিক করে দিত, এরকমভাবে ঠিক করে দিত। কি এই টগরটা দেখো, এই দাগ হয়ে যাবে, বোকা নাকি তুমি? কি রে ভাই, একটা এটা সরো, তাড়িয়ে দিচ্ছি আমি।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, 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 তুমি দাঁড়াও।
চলে গেছে, যাও।
তোমার সাথে এইসব আসে কীট পতঙ্গ, আর সবাই আমাকে জিজ্ঞেস করে এটা কি তোমার সাথেই থাকে? এটা আমার অস্ত্র, তোমরা বুঝতে, এটা আমার অস্ত্র।
বর মানে কীট পতঙ্গ পেদানোরও অস্ত্র, বর পেদানোরও অস্ত্র নাকি? হ্যাঁ।
এক ঢিলে দুই পাখি, বুঝছো? এরকম একটা অস্ত্র রাখতে হয়।
যাই হোক, আজকে একটা ইনভাইট ছিল, সেই ইনভাইটটা যেতে পারিনি, কারণ দুদিন ধরে একটু শরীরটা খারাপ লাগছিল, ওই জন্য আর যাওয়া হয়নি।
সেই জন্য চালাকি করে ইনভাইটেড খাওয়া দাওয়া বাড়িতেই সেরে নিয়েছে একদম।
বাড়িতেই সেরে নিয়েছি, ঠিক আছে। কারণ তাছাড়াও আগের সপ্তাহে পরপর 3 দিন যাওয়া হয়ে গেছিলো, তো মানে ওর একটু বেশি চাপ পড়ে গেছিলো, সেই জন্য।
তাই তাই এবার দেবো একটু চাপ দেবো,
হ্যাঁ, এই জন্য ওই চাপে দুদিন শরীরটা ভালো ছিল না লাগছে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করে দিই, বলো?
তোমরা এইসব কেউ স্টান্ট, এরকম স্টান্ট কেউ করবে না, ঠিক আছে?
ভিডিওটা এইসব শেষ করে দিচ্ছি।
বরের সাথে করবে না, করতে পারো,
কি মানি ব্যাগ কেন আবার? মানি ব্যাগ কেন?
মানি না দিলে করতে পারো।
মানি ব্যাগ কেন?
ও সানডে আজকে পিগি, আজকে পিগি না হবে না।
সানডে পিগি পিগি ভুলে যাও। তো যাই হোক গাইজ, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।